আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজ গেছি আপনার মাঝে আমার একটা নতুন ভিডিও লইয়া আপনার লগে শেয়ার করার লাগে। তো লগে থাকবা পুরোটা সময় প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো সকাল করে নাস্তা করলাম, আজকে কিতা রান্না করলাম সেটা আপনার লগে শেয়ার করবো, লগে থাকবা। আজকে নিচে খেসরি মাছ আর শাক, এগুলো আজকে রান্না করবো, এগুলোই আজকে রান্না, লগে থাকবা। তো রয়েছে খেসরি মাছ, অনেকদিন হয়েছে খেসরি মাছ খাইছি না, তো ভাবলাম যে আজকে খেসরি মাছ রান্না করি। আর খেসরি মাছটা রান্না করবো কমলার বাকল দিয়া। আর এই খেসরি মাছগুলো খুবই সুন্দর, একটু বড় সাইজেরও। তো এগুলারে এখন পানি দিয়ে ভিজাইয়ে ডিফ্রস্ট করে সুন্দর করে পরিষ্কার করবো। আর শাকটা রান্না করবো এই শুটকি দিয়া। তো এইগুলাই আমার আজকের রান্না, তার লগে থাকবা। একদম সিম্পল আর খুবই মজার রান্না। তো এগুলো আর কি রান্না করবো আজকে। এই শুটকি নিলাম, এগুলারে এখন ভালো করে পরিষ্কার করবো, মানে গরম পানিতে কিছুক্ষণ ভিজায় রাখবো। এগুলোর মাঝে প্রচুর বালু থাকে, গরম পানিতে ভিজায় রাখলে কিছুক্ষণ বালুগুলা বাইর হয়ে যায় আর পরিষ্কার হয় সুন্দর করে। তো কিছুক্ষণ ভিজাল থাকুক, আর আমি বাকি কাজটাও রেডি করিলাই। তোমার কাটাকুটি শেষ হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করে দিব বিসমিল্লাহ হইয়া। তো প্রথমে খেসরি মাছটা রান্না করবো, তো যে আতে মাখাইয়া বালা করি কাটা মশলা দিয়া। তো পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিলাম, আর এই যে কমলার বাকল দিলাম, স্বাদ মতো লবণ দিব, তো মরিচ গুঁড়া আর একটু হলদি গুঁড়া দিব।
একটু তেল দিলাম, তো তেল তিন টেবিল পরিমাণ আগে তেল দিলাম। তো এগুলার এখন বালা করে হাত দিয়ে মাখাইমো মশলাটারে। তো খাসি মাছগুলো পরিষ্কার করে রাখছিলাম ধুইয়া, আর বাদা থাকে এগুলার মাঝে বাদাগুলো পরিষ্কার করে রাখছি। এখন বালা করে মাখাইলিমো মশলার লগে মাছটা, আর নাড়াচাড়া করতাম না। তো মাছটা আমার মাখাই লয়ে গেছে। এখন পরিমাণ মতন পানি দিলাইমো। একবারে মাখাই জুকাইয়া মাছটা রান্নার লাগে দিলাইলাম, আর কোনো নাড়াচাড়া করতাম না, এক জালে রান্না হইব। তো রেডি হয়ে গেছে খেসরি মাছটা রান্নার লাগে। বিসমিল্লাহ হইয়া দিলাইলাম চুলা। তো এখন শাকটা রান্না করবো। তেল দিলাম, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ শাকর লাগি। তো হালকা একটু ভাজিলে নাড়াচাড়া কইরে পেঁয়াজটারে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া আর একটু মরিচ গুঁড়া দিলাম। কাঁচামরিচ দিছি, তার লাগে মরিচ গুঁড়াটা একটু কমাইয়া দিলাম। এখন দিলাম দইয়া রাখা পরিষ্কার করা চিংড়ি শুটকি। তো এগুলারে মশলা লগে এখন নাড়াচাড়া কইরা বালা করে বুনমু। তো এখন শাকগুলোও দিলাইমু, তো ফ্রোজেন শাক। তো ভালো করে একটু নাড়াচাড়া করে দেই।
এখন ডাইকা দিয়া রান্না লাগিয়ে দিব, যাতে ডাইকা দিলে জলদি ডিফ্রস্ট হয়ে যায় আর কি। তো এই যে ডিফ্রস্ট হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে দিলাম। তো শাকটা আমার প্রায় হয়ে গেছে, জাস্ট একটু পানি ড্রাই হইতো, শাক তো পানি বাড়াইছে যে। খুব সুন্দর মজার একটা গ্রান বাড়াইছে। আর এই যে আমার খেসরি মাছগুলো হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা দিলাম, ফ্রেশ ধনিয়া পাতা। তো রান্নাটা আমার প্রায় শেষ। এগুলো হয়েছে আমার আজকের রান্না। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। খুব সুন্দর হয়েছে আমার শাকটা, ড্রাই ড্রাই। এখন প্লেট রেডি করলাম, ভাত খাইমু শাক দিয়া খেসরি মাছ দিয়া। তারপরে হাতে মাখাইয়া রান্না করছি, আর লাড়াচাড়া করছি না, লাড়াচাড়া করলে মাছগুলো ভাঙ্গে যেত, আর লাগে নাড়াচাড়া করলাম না, এক জালে রান্না করলাম মাখাইয়া। তো প্লেট আমার রেডি। এখন বিসমিল্লাহ কইয়া খানাটা শুরু করে দিব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি আমার খাবারটা খাইলাই।
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে খাবারটা।